বন্ধুরা, লাইভ বিষয়ে ফেসবুক নতুন আপডেট নিয়ে এসেছে। এই আপডেট বিষয় আপনারা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই জানার কখনো চেষ্টা করেননি। আজকে আমি লাইভ বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর যদি মনে করেন আমার ভিডিওটি দেখে আপনার ভালো লাগেনি বা কোনো ধরনের উপকারে আসেনি, তাহলে আমার ভিডিওটি ঠেলা দিয়ে উপরে পাঠিয়ে দেবেন। আর কখনো কোনো দিন আমার ভিডিও দেখা লাগবে না, আমাকে আনফলো করে দিবেন। কারণ হচ্ছে কি, আপনারা যদি আমার ভিডিও দেখে মনে করেন যে আপনার কোনো ধরনের উপকারে আসে না, অবশ্যই আমার ভিডিও দেখার কখনোই কোনো দিনও প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে আমার ভিডিও দেখে আপনাদের খুব উপকার হচ্ছে বা আপনাদের কাজে লাগছে, তাহলে আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার দিয়ে পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবার আসি মূল আলোচনায়। লাইভ বিষয়ে ফেসবুক যে আপডেট এনেছে সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়। আপনারা একটা বিষয় মনে রাখবেন, আপনারা লাইভ করবেন, আপনারা আধা ঘন্টা করেন, তিরিশ মিনিট করেন বা এক ঘন্টা করেন, যত সময় মন চায় লাইভ করেন। তবে লাইভের সর্বনিম্ন কত মিনিট করতে হবে ফেসবুকের গাইডলাইনে কোথাও লেখা নেই। আপনি লাইভ যত সময় পারেন, যত সময় আপনার মন চায় আপনি লাইভ করবেন। কিন্তু লাইভ করার পরে একটা বিষয় অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয় আপনি মনে রাখবেন। তার আগে যে কথাটি বলি, ফেসবুক আপনাকে বলেছে সর্বনিম্ন প্রতিদিন আট ঘন্টা লাইভ করতে পারবেন তিনটে ডিভাইস থেকে, কম্পিউটার, ল্যাপটপ, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনি প্রতিদিন আট ঘন্টা লাইভ করতে পারবেন। কিন্তু সর্বনিম্ন দশ মিনিট, পাঁচ মিনিট, এক মিনিট লাইভ করতে হবে। ফেসবুকের গাইডলাইনের কোথাও এমন কিছু লেখা নেই। তবে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, জানা প্রয়োজন আপনার, না জানলে আপনি হয়তো মারাত্মক ভুল করবেন। আমরা একসময় লাইভ করার পর লাইভ থেকে একটা রিল আসতো, রিল ছাড়তাম। এখন কিন্তু ফেসবুক সেটা পরিবর্তন এনেছে। আপনি লাইভ করার পর সেখান থেকে তাৎক্ষণিক যদি রিল ছাড়েন, আপনি ভালো করে খেয়াল করে দেখবেন সেই রিল থেকে কোনো ধরনের সাউন্ড বা কথা আসবে না। এর অর্থ হচ্ছে ফেসবুক আপনাকে যেটা জানিয়ে দিয়েছেন যে লাইভ করার পর আপনি কোনো ধরনের রিল ছাড়বেন না, রিল ছাড়ার কোনো অবস্থাতেই যাবেন না। আর আপনি যে বিষয়টি আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বিষয়টি আপনার জানা দরকার, লাইভ করার পরে ওই লাইভটি নেভার ডিলেট, মানে আপনি কখনো ডিলিট করবেন না, এই অপশনটি চালু রাখবেন। তাতে আপনার ওই লাইভ থেকে দেখা যাবে ভিউ বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। এই বিষয়গুলো মনে রাখবেন। আপনাদের মাঝে আমি শাহিন গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরি। অনেকে আছেন আমার কথাগুলো ভালো করে শোনেন, অনেকে আছেন আমার কথাগুলো বোঝেন, অনেকে আছেন আমার কথাগুলো শোনার চেষ্টা করেন। আপনি আমার প্রতিটা কথা শুনবেন, বুঝবেন এবং সেই নিয়ম মাফিক আপনি কাজ করবেন। আর আমার কথাকে আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আমি কতটুকু সত্যি বলছি, কতটুকু মিথ্যে বলছি। আপনি লাইভের পরে রিল ছেড়ে দেখবেন, আপনার ওই লাইভ থেকে যে রিল আসবে তাতে কোনো ধরনের সাউন্ড বা কথা আসবে না। অতএব কোনো ধরনের সাউন্ড বা কথা ছাড়া বা কোনো ক্যাচ ম্যাচ আওয়াজ ছাড়া ওটা কখনোই রিল হতে পারে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। শাহিন ভাই পেজের সাথে থাকবেন, শাহিন ভাই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনি নিয়মিত পাবেন ইনশাআল্লাহ।